আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির যশোর বোর্ড 2024 সালের একটি এমসিকিউ সমাধান করব। তো প্রশ্নটিতে বলছে a plus b equal to 6 এবং a minus b equal to 4 হলে তিনটা অপশন দিয়ে বলছে নিচের কোনটি সঠিক খুঁজে বের করো। তো চলো আমরা একটা একটা করে প্রমাণ করি। প্রথমে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানটা বের করে দেখি সেটা 24 আসে নাকি। A square minus b square এটা কিন্তু সরাসরি একটা সূত্র। সূত্রটা কি? A plus b into a minus b. এখন এ প্লাস বির মান কত? দেখো তো কত? 6। তারপর আছে কি into a minus b, a minus বির মান কত? 4। তাহলে 6 ইন্টু 4 24। তার মানে প্রথম অপশনটা সঠিক। পরেরটাই যাই। পরে দেখো কি আছে, a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র কিন্তু তিনটে। কি কি? একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a square plus b square equal to a minus b whole square plus 2ab, আরেকটা কি 2 into a square plus b square, সেটা কি a plus b whole square plus a minus b whole square. আচ্ছা, এটা একটু সাজায় লিখলে লেখা যায় a square plus b square. 2 এখানে গুণাকারে ছিল, সমান সমানের এই পাশে এসে কি করবে? ভাগ করবে, a plus b whole square plus a minus b whole square. আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা কোন সূত্র দিয়ে করব। এখন দিয়ে প্রথম সূত্র দেওয়া হয় নাকি, এখানে এ প্লাস বির মান দরকার আছে আমাদের, এ প্লাস বির মান, কিন্তু 2 এর সাথে যে একটা গুণাকারে এ বি আছে, এ বির মান অঙ্কে নাই, তার মানে প্রথম সূত্রে হবে না। তারপরে দেখো a square plus b square equal to a minus b whole square plus 2ab, a minus বির মান আছে ঠিকই কিন্তু এ বির মান নাই, তার মানে এই সূত্র দেওয়া হবে না। তার মানে আমাদের করতে হবে 3 নাম্বার সূত্র দিয়ে। 3 নাম্বার সূত্রটা 2 into a square plus b square a plus b whole square plus a minus b whole square সাজায় লিখলে তো দেখতেছো কি পাইলাম, এখানে এ প্লাস বি এটার মান আমাদের অঙ্কে আছে, আমার এ মাইনাস বির মান বসাইতে হবে সেটা অঙ্কে আছে। এই সূত্রে আমাদের এ বির কোনো ঝামেলা নাই, তার মানে এ অঙ্কে আমাদের মানটা বসাই দিলে অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা দেখি, তাহলে এ প্লাস বি এটার মান কত? 6, বসাই দিলাম 6, তার উপর কি আছে? Square plus a minus b, a minus বির মান কত? 4, তার উপর কি আছে? স্কোয়ার বাই কত? 2। আচ্ছা, এখন 6 স্কোয়ার মানে কি? 6 স্কোয়ার মানে 6 ইন্টু 6 কত? 6 6 36, প্লাস 4 স্কোয়ার মানে স্কোয়ার যত ততবার বেসকে গুণ করতে হয়, তার মানে 4 ইন্টু 4, 4 4 16, 16 বাই 2। এখন এ দুটার যোগ করো, যোগ করলে কত আসে?
42 52, তাই তো? হ্যাঁ 52 মনে হয়, তাই একবার দেখি, 36 প্লাস 16, আচ্ছা 52, 52 বাই 2, তারা ভাগ করলে কত আসে? ভাগ 2 26। দেখো তো আমাদের 26 আছে না, তার মানে এটাও সঠিক। তার মানে এবার 3 নাম্বারটাও প্রমাণ করতে হবে। 3 নাম্বারটা কিন্তু সরাসরি সূত্র। এটা কিসের সূত্র? 4ab সূত্র। 4ab সূত্রটা কি? আচ্ছা একটু মুইসা নেই আমি, জায়গা হচ্ছে না, এটা মুইসা দিলাম, এতটুকু তো বুঝছই তাই না? এটা মুইসা দিই। এখন 4ab সূত্রটা যদি লিখি, 4ab সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square. এখন এ প্লাস বির মানটা বসাই দাও, কত? 6 স্কোয়ার, তার উপর স্কোয়ার ছিল মাইনাস এ মাইনাস বির মান কত? 4, 4 স্কোয়ার, 6 স্কোয়ার মানে কি 36 মাইনাস 4 স্কোয়ার 16, 0 আর 3 থেকে 1 গেলে 2, আচ্ছা 20। দেখো এখানে 20 আছে, তার মানে এখানে তিনোটাই সঠিক, তার মানে আমাদের অ্যান্সার ঘ নাম্বার। আশা করি তিনটা প্রমাণই তোমরা বুঝতে পারছো আর নৈবিত্তিকটা তোমাদের ক্লিয়ার। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।